স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনের কাছে জমা দেওয়া হয়েছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কাছে সকালে এ প্রতিবেদন হস্তান্তর করেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। তদন্তে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যায় নির্দেশ দেওয়ার প্রমাণ মিলেছে বলে জানা গেছে। এ বিষয়ে কিছুক্ষণের মধ্যেই ব্রিফিং করবে প্রসিকিউশন। এছাড়া জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত হত্যা, গণহত্যা ও ২০১৩ সালে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের একাধিক মামলায় আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানি রয়েছে। এসব মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক আইজিপি AKM Shahidul Haque ও অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান সহ ১৩ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এ বিষয়ে জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত আছেন সহকর্মী আজিজুল ইসলাম। আজিজ, ব্রিফিংটি কখন শুরু হতে পারে আর তদন্ত সংস্থার প্রতিবেদনে কি রয়েছে সে বিষয়ে কোনো তথ্য কি আছে আপনার কাছে?
নুজহাত, আপনাকে বলতে চাই যেটা, সেটা হলো প্রসিকিউশনের পক্ষ থেকে কিন্তু বেলা 1টায় ব্রিফিং করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে তারা সময় এগিয়ে 12টা 15 মিনিট ব্রিফিং করার জন্য সময় নির্ধারণ করেছে। আর আপনি আরেকটি বিষয় যেটি জানতে চাচ্ছিলেন যে আসলে অভিযোগ তদন্ত প্রতিবেদনে যেটি রয়েছে, আমরা ঠিক বিস্তারিত যেটি সেটি কিন্তু চিফ প্রসিকিউটর যখন ব্রিফিং করবেন তখন জানানো যাবে। আর এর বাইরে আমরা যে জিনিসটি জানতে পেরেছি যে আসামি যে তিনজন রয়েছে, এই তিনজনের বাইরে কিন্তু আর কোনো আসামি নেই, কিন্তু অভিযোগ যেটা এসেছে সেটি 6 ধরনের অভিযোগ এসেছে বলে আমরা জানতে পেরেছি। তার মধ্যে আপনি যেহেতু প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যেহেতু নির্দেশদাতা এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটি যেটা আসে সেই জায়গাটিতে কিন্তু সেই অভিযোগটি রয়েছে। এর বাইরে মানবতা বিরোধী অপরাধ তো রয়েছে, আর হত্যা, গণহত্যা, এরকম 6 ধরনের অভিযোগ আসলে তাদের বিরুদ্ধে আনা হয়েছে। আর একটি বিষয় আপনাকে জানাতে চাই, সেটি হলো এই অভিযোগটি যখন দায়ের করা হয়েছিল তখন কিন্তু শুধুমাত্র এই মামলাটিতে কিন্তু শেখ হাসিনাকে অভিযুক্ত মানে অভিযোগ আনা হয়েছিল এবং পরবর্তীতে কিন্তু তদন্তে এই যে পুলিশ কর্মকর্তা এবং স্বরাষ্ট্রমন্ত্রী এই দুইজনকে কিন্তু যুক্ত করা হয়েছে। শুরুর দিকে যে মামলাটি ছিল সেখানে কিন্তু শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে এই অভিযোগটি আনা হয়েছিল এবং পরবর্তী মানে এটি আসলে ট্রাইব্যুনালের একদম প্রথম যে অভিযোগ সেটি ছিল এবং দ্বিতীয় অভিযোগে কিন্তু ছিল যারা স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন বা ওবায়দুল কাদের, এরকম সরকারের যারা নীতি নির্ধারণী পর্যায়ে ছিলেন, এরকম কিন্তু আরেকটি মামলা ছিল যেটিতে কিন্তু শেখ হাসিনা সহ অন্য ৪৬ জন কিন্তু আসামি ছিল, আমরা যেমনটি জেনেছি। আর এই মামলাটি যেটি তদন্ত আজকে শেষ হয়ে গেল, এটি আপনি জানেন যে কিছুক্ষণ আগেই তদন্ত কর্মকর্তারা চিফ প্রসিকিউটরের কাছে এটি হস্তান্তর করেছে। এখন পরবর্তী প্রক্রিয়া যেটি হবে, এই মামলাটি আসলে যে তদন্তটি এসেছে এটি আসলে পর্যালোচনার পর আনুষ্ঠানিক যে অভিযোগ সেটি আসলে প্রসিকিউশনের পক্ষ থেকে প্রস্তুত করা হবে। এরপরেই এই অভিযোগগুলো হয়তো ট্রাইব্যুনালের কাছে ফর্মাল চার্জ আকারে দাখিল করার পরে সেটি আসলে নিয়ে আবার শুনানি হবে যে এটি আসলে গ্রহণযোগ্যতা আছে কিনা, এবং আমলে ট্রাইব্যুনাল নেয়ার পরে কিন্তু আনুষ্ঠানিকভাবে বিচার প্রক্রিয়া অর্থাৎ অভিযোগ গঠনের শুনানি তখন শুরু হবে। তো এটি হচ্ছে একটা বিচারিক প্রক্রিয়া। আর এর বাইরে আমি যদি আপনাকে একটু জানাতে চাই যে এই গত ৮-৯ মাসের মধ্যেই কিন্তু ট্রাইব্যুনাল যে কাজগুলো করছে তার মধ্যে এর আগে অন্য একটি মামলার তদন্ত, যেমনটি জানাতে পারি আপনাকে যে চানখারপুলের যে মামলাটি, সেটির তদন্তও কিন্তু তদন্ত সংস্থা শেষ করেছে, কিন্তু সেটি তদন্ত কিন্তু শেষ হওয়ার পরে যেটি রয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কার্যালয়ে রয়েছে, এই প্রসিকিউশন কিন্তু সেই মামলাটি নিয়ে কাজ করছে এবং আমরা যতদূর খবর পেয়েছি যে এই সপ্তাহের মধ্যেই কিন্তু এটি ফর্মাল চার্জ আকারে দাখিলের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন এবং সেটি যদি দাখিল করা হয় তাহলে কিন্তু চানখারপুলের যে মামলাটি, সেই মামলাটিরই বিচার আসলে সবার আগে শুরু হবে। এবং দ্বিতীয় পর্যায়ে যেটি রয়েছে অর্থাৎ এই শেখ হাসিনার যে মামলাটি আজকে অভিযোগ দাখিল করা হলো, তদন্ত যে শেষ হয়ে যে দাখিল করা হয়েছে সেটির আসলে পরবর্তীতে শুরু হবে বলে আমরা আশা করছি। এখন বিস্তারিত আসলে জানা যাবে যে প্রসিকিউশনের পক্ষ থেকে যে ব্রিফিং করা হবে সেই জায়গায় আমরা আরো বিস্তারিত জানতে পারবো। নুজহাত।
আজিজ, আপনাকে ধন্যবাদ। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও আন্দোলনের প্রেক্ষাপটে নিজেদের অবস্থান স্পষ্ট করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার এক বিবৃতিতে দলটি জানায়, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে যৌক্তিক দাবির প্রতি পূর্ণ সমর্থন থাকলেও দলীয় স্লোগান ও জনগণের ইতিহাস বিরোধী কোনো বক্তব্যের সঙ্গে এনসিপি জড়িত নয়। দলটির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাতের সই করা বিবৃতিতে আরও বলা হয়, তাদের কোনো সদস্য সাম্প্রতিক আন্দোলনে দলীয় স্লোগান কিংবা এই জনপদের মানুষের সংগ্রাম ও ইতিহাস বিরোধী কোনো স্লোগান দেয়নি। ফলে যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষকেই বহন করতে হবে। এনসিপিকে এর সাথে জড়ানো সম্পূর্ণ অহেতুক ও অনাকাঙ্ক্ষিত। বরং এনসিপি সদস্যদের বক্তৃতা ও স্লোগানে এই জনপদের মানুষের ঐতিহাসিক সংগ্রামের অধ্যায়সমূহ তথা ১৯৪৭, ১৯৭১ এবং ২০২৪-এর প্রতিফলন ছিল।
আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে অনানুষ্ঠানিক বৈঠকে বসতে পারে নির্বাচন কমিশন। এ বিষয়ে জানাতে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শিউলি শবনম। শিউলি, ইসির পক্ষ থেকে আওয়ামী লীগের বিষয়ে কি উদ্যোগের কোনো কিছু জানতে পেরেছেন, আমাদেরকে জানাবেন।
নুজহাত, আপনি জানেন গত 2 দিন আগে জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সমমনা দলগুলোর দাবির প্রেক্ষিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়। তাদের সব ধরনের সভা সমাবেশ সহ সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা জারি করে সরকার। তবে এর মধ্যেও এরপরেও দলটির যেহেতু নিবন্ধন এখনও বহাল আছে, তো দলটির নিবন্ধন আদৌ থাকবে কি কিংবা বাতিল হবে কিনা সেই বিষয়টা আসলে নির্বাচন কমিশনের উপর নির্ভর করছে। আবার নির্বাচন কমিশন বলছে যেহেতু সরকারের এখনো প্রজ্ঞাপন জারি হয়নি, এই প্রজ্ঞাপন জারির পরে মূলত নির্বাচন কমিশন তাদের যে অনানুষ্ঠানিক বৈঠক হওয়ার কথা সে বৈঠকটিতে তারা বসবেন। তবে আমরা সকালে এসে যেটা দেখেছি যে এর মধ্যে প্রধান নির্বাচন কমিশনারের সাথে নির্বাচন কমিশন সচিব সহ অন্যান্য কমিশনাররা অনানুষ্ঠানিকভাবে একটা বৈঠকে অংশ নিয়েছেন। তবে সে বৈঠকের বিষয়ে আমরা এখনো কিছু জানতে পারি নাই। তবে আপনাকে এর মধ্যে একটা বিষয় জানিয়ে রাখি যে মোটা দাগে আসলে আওয়ামী লীগ বা কোনো দলকে নিষিদ্ধ করা যায় দুইটা আইনের মাধ্যমে। একটা হলো পলিটিক্যাল পার্টি অধ্যাদেশ এবং আরেকটা হলো অন্য যেটা আইন, সেটা হচ্ছে সন্ত্রাস দমন আইন। এই দুইটি আইনের মাধ্যমে মূলত কোনো দলকে স্থায়ীভাবে অথবা সাময়িকভাবে নিষেধাজ্ঞা জারি করা যায় বা তাদের নিবন্ধন বাতিল করা যায়। তবে এই ক্ষেত্রে কোনো দলের যে নিষেধাজ্ঞা বা নিবন্ধন বাতিল, তার জন্য আসলে উচ্চ আদালতে রেফারেন্স আকারে পাঠাতে হয় যে কোনো দল তারা দেশের সার্বভৌমত্বর জন্য হুমকি স্বরূপ, এরকম কোনো অভিযোগ যদি থাকে, সেক্ষেত্রে উচ্চ আদালত যদি সেই সিদ্ধান্ত গ্রহণ করে এবং সেই সিদ্ধান্ত দেয়, সেক্ষেত্রে কোনো দলকে নিষেধাজ্ঞা জারি করতে পারে বা তাদের নিবন্ধন বাতিল করতে পারে। এবং এখন পর্যন্ত নির্বাচন কমিশনে যেহেতু কোনো আনুষ্ঠানিক ব্রিফিং আমরা পাইনি, সেজন্য চূড়ান্ত কোনো তথ্য আমরা এই মুহূর্তে জানাতে পারছি না। তবে আমরা দেখেছি যে এখানে কার্টার সেন্টারের যুক্তরাষ্ট্রের একটি পর্যবেক্ষক দল, 6 সদস্যের একটি প্রতিনিধি দল, তারা এসেছেন। তারা প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করছেন এবং তাদের এই যে বৈঠক শেষ হওয়ার পরে হয়তো আমরা আপনাদেরকে চূড়ান্ত অর্থে জানতে পারবো যে সার্বিকভাবে কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে নির্বাচন কমিশন।
সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের মান্দারবাড়িয়ার চরে বিএসএফ কর্তৃক পুশিন করা ৭৮ জনের মধ্যে ৩ জন ভারতের নাগরিক। বাকি ৭৫ জনকে দেশে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। তাদের বাড়ি নড়াইল, খুলনা, যশোর ও বরিশাল জেলায়। কাজের অনুসন্ধানে বিভিন্ন সময় তারা ভারতের গুজরাটে গিয়েছিল বলে পুলিশ জানায়। অপর ৩ জন ভারতের নাগরিকের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। এর আগে গত ৮ মে ওই ৭৮ জনকে পুশিন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী।
আন্তর্জাতিক নার্সেস দিবস বয়কট করে প্রতিবাদী দিবস পালন করছেন বরগুনার ডিপ্লোমা ইন নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে এ প্রতিবাদ কর্মসূচি পালন করেন তারা। Bangladesh diploma student nurses union Barguna জেলা শাখার উদ্যোগে সকালে ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল প্রাঙ্গণে প্রতীকী নাটক ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এতে বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশ নেন। নওগাঁয় ২ দশক ধরে আমবাগান বাড়ছে। সেখানে নওগাঁর নাকফজলি আম পেয়েছে জিআই স্বীকৃতি। এতে উৎফুল্ল জেলার আম চাষিরা।
স্বাদ, গন্ধ ও বৈশিষ্ট্যে অনন্য নাক ফজলি আম। কৃষি বিভাগ ও জেলা প্রশাসনের সহায়তায় চাষিদের আবেদনের প্রায় এক দশক পর এর জিআই স্বীকৃতি নিশ্চিত হয়। ১ মে বিশ্ব মেধা সম্পদ দিবসে চাষি সমবায় সমিতির সভাপতির হাতে সনদ তুলে দেন শিল্প উপদেষ্টা ও সংস্কৃতি মন্ত্রণালয়ের প্রতিনিধিরা। জুনের শেষ থেকে আগস্ট পর্যন্ত সংগ্রহযোগ্য এই বড় আকৃতির মিষ্টি ও আঁশহীন আমের বাজারমূল্য ও পরিচিতি এখন জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আরও বাড়বে বলে আশা করা হচ্ছে।
এই লাখ ফজলির আম সর্বপ্রথম আমি কোলারহাট থেকে চারা সংগ্রহ করি।
আমাদের বদলগাছি থানার এই লাখফজলি আম সারা বাংলাদেশে সরকারিভাবে স্বীকৃতি পেয়েছে। এটা আমাদের খুব গর্বের বিষয়।
জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ায় এটি এখন সারা দেশের সম্পদ।
এটি নওগাঁবাসীকে আলাদাভাবে রিপ্রেজেন্ট করবে। আমি বিশ্বাস করি এই আম এখন যে শুধুমাত্র নওগাঁর একটি অঞ্চলেই বেশিরভাগ এটা চাষাবাদ হচ্ছে, বদলগাছি উপজেলায়, আস্তে আস্তে এটি নওগাঁর যে আবহাওয়া প্রকৃতি, এতে আমাদের পুরো নওগাঁ জেলাতে এটা একসময় বিস্তৃতি লাভ করবে।
চলতি মৌসুমে জেলায় ৫০০ হেক্টর জমিতে নাকফজলি আমের চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
যুদ্ধবিরতি নিশ্চিত করতে জিম্মি এক যুক্তরাষ্ট্রের বংশোদ্ভূত ইসরায়েলি নাগরিককে মুক্তি দেবার কথা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। রোববার এক বিবৃতিতে হামাস জানায়, যুদ্ধবিরতি, ক্রসিং পুনরায় চালু করা এবং গাজায় সাহায্য ও ত্রাণ পৌঁছে দেওয়ার পদক্ষেপের অংশ হিসেবে এডান আলেকজান্ডার নামে এই সৈনিককে মুক্তি দেওয়া হবে। তবে দ্বৈত নাগরিক আলেকজান্ডারকে কখন মুক্তি দেওয়া হবে তা উল্লেখ করা হয়নি বিবৃতিতে। এদিকে গাজা উপত্যকার আশ্রয় কেন্দ্রে ইসরায়েলি হামলায় আরও অন্তত ১৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।
টানা কয়েকদিনের সংঘাত, গোলাগুলি ও উত্তেজনার পর ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় প্রথমবারের মতো শান্তি পরিস্থিতি বিরাজ করছে। সোমবার সকালে এ তথ্য জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তারা এটিকে সাম্প্রতিক দিনগুলোর মধ্যে প্রথম শান্ত রাত হিসেবে উল্লেখ করেছে। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, জম্মু কাশ্মীর ও আন্তর্জাতিক সীমান্ত জুড়ে রোববার রাতটি মোটামুটি শান্তিপূর্ণ ছিল। কোথাও কোনো গোলাগুলির ঘটনা ঘটেনি। সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষিতে এটিই ছিল প্রথম শান্ত রাত। এর আগে টানা কয়েকদিনের সংঘাতের পর গত শনিবার ভারত ও পাকিস্তান স্থল, আকাশ ও পানিপথে সব ধরনের গোলাগুলি ও সামরিক অভিযান বন্ধ থাকবে বলে একমত হয়। রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসানের বিষয়ে দেশটির সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত ইউক্রেন। এজন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করতেও সম্মতি জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এ কথা জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। তিনি আরও বলেন, হত্যাকাণ্ড দীর্ঘায়িত করার কোনো অর্থ নেই। এজন্য বৃহস্পতিবার তুর্কিতে পুতিনের জন্য অপেক্ষা করবেন বলে উল্লেখ করেন জেলেন্সকি। এর আগে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে ইউক্রেনের প্রেসিডেন্টের ওপর চাপ তৈরি করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।